আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, হক কথা পরিবেশিত সীরাত সিরিজের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বের শিরোনাম নবীজির শৈশব। হক কথা চ্যানেলের সকল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। এমনটা কিন্তু হয়নি যে চল্লিশ বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ থেকে অবতরণ করে ইসলাম প্রচার শুরু করে দিয়েছেন, বরং তিনি সাধারণ শিশুর মতোই পৃথিবীতে আগমন করেছেন। বাবার ওরসে তার জন্ম এবং মায়ের গর্ভে নয় মাস কাটিয়ে এ পৃথিবীতে তার আগমন। স্বাভাবিক মানুষের বয়স যেভাবে বাড়ে, নবীজিরও বেড়েছিল সেভাবেই। এমন নয় যে তার ক্ষেত্রে সময় দ্রুত বয়ে গেছে আর তিনি হঠাৎ করে চল্লিশে উপনীত হয়েছেন, বরং অন্য মানুষ যেভাবে বেড়ে ওঠে, শৈশব, কৈশোর, যৌবন পেরিয়ে পরিণত হয়, তিনিও ঠিক সেভাবেই বেড়ে উঠেছিলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? সহজ ভাষায় বললে তিনি স্বাভাবিক শিশু ছিলেন, কিন্তু সাধারণ ছিলেন না। তিনি একই সাথে নিষ্পাপ ও সম্ভ্রান্ত ছিলেন, বুদ্ধিমান ও পবিত্র ছিলেন। অন্য শিশুদের সাথে তার পার্থক্য শুধু এখানেই যে তিনি আল্লাহ কর্তৃক সব ধরনের বিকার ও বিপদ থেকে সুরক্ষিত ছিলেন। শিশু মুহাম্মদকে আল্লাহ তাআলা আগত জীবনের সুবিশাল দায়িত্বসমূহের জন্য প্রস্তুত করছিলেন। শৈশবে তিনি যারই সান্নিধ্যে গিয়েছেন সেই বুঝেছে যে এই শিশুকে পৃথিবীতে পাঠানো হয়েছে মহৎ কোনো উদ্দেশ্যে, কিন্তু সে উদ্দেশ্য যে কি সেটা কেবল জানতেন আবু তালিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যান্য অভিভাবক মা হালিমা রাদিয়াল্লাহু আনহা বা আব্দুল মুত্তালিব কেউই সে কথা জানতেন না। আবু তালিবের জানার কারণ হল, একবার সিরিয়া যাত্রায় তিনি শিশু মুহাম্মদকে সঙ্গে নেন। পথে এক ধর্মযাজকের সঙ্গে আবু তালিবের দেখা হয়। ধর্মযাজক মুহাম্মাদের পিঠে নবুওয়াতের মোহর দেখে তাকে চিনে ফেলেন এবং আবু তালিবকে সতর্ক করে বলেন, এই বালকটি প্রতিশ্রুত শেষ নবী। তাওরাত ও ইনজিলে এরই আগমনের সুসংবাদ দেওয়া হয়েছে, তবে এই সংবাদটি যেন একান্ত গোপন থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আসমানি সুরক্ষায় সুরক্ষিত। এর মানে এই নয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাহ্যিক বা শারীরিক দিক থেকে সুরক্ষিত ছিলেন, বরং সবার আগে আল্লাহ তাকে ভেতরগত বা আত্মিক দিক থেকে সুরক্ষিত করেছিলেন। এজন্যই শৈশব, কৈশোর ও এর পরবর্তী জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে কখনোই নিচতা, হীনতা, মিথ্যের আশ্রয় বা দুর্ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়নি, এমনকি শিশুদের ছেলেমানুষিও প্রকাশ পায়নি। এগুলো থেকে তিনি ছিলেন সম্পূর্ণ মুক্ত ও পবিত্র। তিনি ছিলেন দোষমুক্ত পবিত্র চরিত্রের অধিকারী। তার চরিত্রে কোনো কলুষ বা কালিমা ছিল না। এভাবেই তাকে মানবজাতির সুখ ও সমৃদ্ধির জন্য প্রস্তুত করা হচ্ছিল। তাই তিনি একজন স্বাভাবিক মানুষ হয়েও নবী হওয়ার সুউচ্চ মর্যাদা লাভ করেছিলেন। ওহির মাধ্যমে মানবজাতিকে অন্ধকার থেকে আলোতে আনার গুরুদায়িত্ব প্রাপ্ত হয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত জ্ঞানী। তিনি এই জ্ঞান শুধু নিজের মাঝেই সীমাবদ্ধ রাখেননি, বরং সবার মাঝে ছড়িয়ে দিয়েছেন। তিনি মূর্খকে জ্ঞানের আলো দিয়েছেন, চিন্তকের চিন্তাকে শানিত করেছেন, প্রজ্ঞাবানকে সমৃদ্ধ করেছেন, লেখককে নতুন ভাষা দিয়েছেন, বক্তাকে বাগ্মিতা দিয়েছেন, সর্বসাধারণকে সরল পথের দীক্ষা দিয়েছেন। এক কথায়, তার হাত ধরেই পৃথিবী সভ্যতার যুগে পদার্পণ করেছে। তার এই বহুমুখী তৎপরতা ও অবদান সম্পর্কে পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে,
وَ إِنَّكَ لَتَهْدِي إِلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ.
নিশ্চয় আপনি মুহাম্মদ সরল পথ প্রদর্শন করেন। সূরা শূরা আয়াত পাঁচ দুই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্রাজ্যবাদী সম্রাট ছিলেন না, বরং তিনি ছিলেন একজন নবী, আল্লাহর প্রেরিত দূত, শান্তির বার্তাবাহক, ধনী গরিব, স্বাধীন পরাধীন, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, আরব অনারব সকলের জন্য রহমত। কুরআনে কারিমে বলা হয়েছে,
وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ.
আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ। সূরা আম্বিয়া আয়াত এক শূন্য সাত। এই রহমতকে পূর্ণতা ও স্থায়িত্ব দেওয়ার জন্যই তিনি সবাইকে জাহান্নামের ব্যাপারে সতর্ক করেছেন। কারণ মানুষ যখন জাহান্নামের আগুন থেকে নিরাপদ হবে, তখনই কেবল সে প্রকৃত শান্তি লাভ করবে। কেননা হাদিসে বর্ণিত হয়েছে,
وَالَّذِي نَفْسُ مُحَمَّدٍ بِيَدِهِ لَا يَسْمَعُ بِي أَحَدٌ مِنْ هَذِهِ الْأُمَّةِ يَهُودِيٌّ وَلَا نَصْرَانِيٌّ ثُمَّ يَمُوتُ وَلَمْ يُؤْمِنْ بِالَّذِي أُرْسِلْتُ بِهِ إِلَّا كَانَ مِنْ أَصْحَابِ النَّارِ.
অর্থাৎ ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই জাতির অন্তর্ভুক্ত কোনো ইহুদি বা খ্রিস্টান যদি আমার ব্যাপারে জেনেও আমার আনিত দ্বীনের ওপর ঈমান না এনে মৃত্যুবরণ করে, তবে সে নির্ঘাত জাহান্নামবাসী হবে। সহিহ মুসলিম হাদিস নং এক পাঁচ তিন। তার শৈশব থেকে যৌবনের পরিক্রমা লক্ষ্য করলে দেখা যাবে যে তিনি সবসময় ছিলেন সত্যবাদী ও বিশ্বস্ত। তার ভাষা ছিল মাধুর্যপূর্ণ, ব্যবহার ছিল অমায়িক। এক কথায়, সুমহান চরিত্রের অধিকারী হতে হলে ব্যক্তির মাঝে যে সকল অনন্য সাধারণ গুণের সমাবেশ ঘটার প্রয়োজন হয়, তার মধ্যে সে সকল গুণ পূর্ণমাত্রায় বিদ্যমান ছিল। এই অনন্য সাধারণ গুণ ও বৈশিষ্ট্য ধারণ করেই তিনি পবিত্র, পূর্ণাঙ্গ ও মহানুভব মানুষে পরিণত হয়েছিলেন।
জীবনে কখনোই তার মুখ থেকে কোনো মিথ্যে উচ্চারিত হয়নি, গুরুতর কোনো ভুল বা বিচ্যুতিও প্রকাশিত হয়নি, চারিত্রিক বা নৈতিক স্খলনও ঘটেনি। সকল ঐতিহাসিক সম্মিলিত চেষ্টা করেও তার মধ্যে এ ধরনের কোনো ত্রুটি খুঁজে বের করতে পারবে না। তিনি ছিলেন বিনয়ী, বিশ্বস্ত, সত্যভাষী ও মহানুভব। এ কারণেই যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিজের জাতির সবার কাছে নন্দিত ও সমাদিত। এজন্য আমরা দেখতে পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে নবুয়াতের ঘোষণা দেন তখন কাফিররা তার বিরোধিতা করলেও সততা ও সত্যবাদিতা নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। তাদের জন্য দ্বীনের দাওয়াত চরম অনাকাঙ্ক্ষিত হওয়া সত্ত্বেও তাকে আল আমিন বা বিশ্বস্ত বলে ডাকতে ভুল করেনি। বরং তখনও তাদের মূল্যবান সামগ্রী সংরক্ষণের ব্যাপারে কেবল তাকেই নির্ভরযোগ্য মনে করেছে এবং তার কাছেই গচ্ছিত রেখেছে। বিবাদ মীমাংসার জন্যও তারই শরণাপন্ন হয়েছে। মোট কথা, নবুওয়াত প্রাপ্তির পূর্বেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিত্রিক ও নৈতিক উৎকর্ষে সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন। তাহলে ভাবা যায়, নবুওয়াত লাভের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী ও চারিত্রিক পবিত্রতায় কতটা উন্নতি করেছিলেন। তার এই সুমহান চরিত্রের স্বীকৃতি দিয়ে মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন,
وَإِنَّكَ لَعَلَىٰ خُلُقٍ عَظِیۡمٍ।
নিশ্চয় আপনি সুমহান চরিত্রের অধিকারী। সূরা ক্বালাম, আয়াত শূন্য চার। অবশ্য ইসলাম যখন ক্রমশ অপ্রতিরোধ্য হয়ে ওঠে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সততা, সত্যবাদিতা এবং চারিত্রিক শুদ্ধতাই কাফিরদের গাত্রদাহের কারণে পরিণত হয়। তারা ভেতরে ভেতরে অক্ষম ক্রোধে ফেটে পড়ে, কেননা এই সকল গুণ ও বৈশিষ্ট্য তাকে মিথ্যে অভিযোগ থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত রেখেছিল। তার চারপাশে দুর্লঙ্ঘ নিরাপত্তা বলয় সৃষ্টি করেছিল। আবু সুফিয়ানের মতো ধুরন্ধর ব্যক্তিও নাজাশির সামনে সত্য স্বীকারোক্তি দিতে বাধ্য হয়েছিল।